সারা বছর অপেক্ষায় থাকা হয় কাঁঠালের বিচি দিয়ে এই তরকারিটা খাওয়ার জন্য। প্রথমে আমি চুলাতে একটা প্যান বসিয়ে আধা কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে সুন্দর একটা সেন্ট যখন বের হয়েছে মশলা থেকে, তখন দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি পেস্ট করা মশলা, পেঁয়াজ পেস্ট 1 চা চামচ, রসুন পেস্ট 1 টেবিল চামচ, আদা পেস্ট আধা চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আদা রসুনের গন্ধটা দূর হলে এখন দিয়ে দিচ্ছি জিরা পেস্ট 1 টেবিল চামচ, গরম মশলার একটা পেস্ট দিয়েছি 1 চা চামচ, লাল মরিচের পেস্ট দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, লবণ দিয়ে দিয়েছি 1.5 চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে যখন মশলা থেকে তেল উঠে এসেছে, তখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা কবুতরের মাংস। কবুতরের মাংসগুলোকে দেবার পর খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। কাঁঠালের মৌসুমে কাঁঠালের বিচি দিয়ে কবুতরের মাংস না খেলে একদমই মিস হয়ে যাবে। এত বেশি মজার হয়, রুটি পরোটা যে কোনো কিছুর সাথেই অনেক মজা করেই কিন্তু খাওয়া যায়। আমি কোনো ধরনের পানি দেইনি, পানি থেকে তুলেই মশলার মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই জন্য 10 মিনিট জাল করার পর দেখেন কত পানি বের হয়েছে। এই পানিতেই খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি 10 মিনিটের মতো। পানি কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে, নিচে আলগা অল্প অল্প পানি রয়েছে, তেল উঠে আসা মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সেই কাঁঠালের বিচিগুলোকে। আমি কিন্তু একটু বেশি পরিমাণে কাঁঠালের বিচি ব্যবহার করেছি, তবে যার যেমন পছন্দ সেভাবে ব্যবহার করে নিতে পারবেন। খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো জাল করে নেব। তাহলে কাঁঠালের বিচির মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকতে পারবে। এখন অনবরত নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিতে হবে। যে কোনো মাংসই খুব ভালো করে কষিয়ে না নিলে কিন্তু খেতে ভালো লাগে না। আর কবুতরের মাংসে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হয়, কারণ ঝোল খেতেই বেশি মজার হয়। এই জন্য খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে, তাহলে মাংসের কালারটা খুবই সুন্দর থাকবে, কালার কিন্তু একদমই নষ্ট হবে না। খুব ভালো করে আবারও নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। মনে হলো পানি একটু কম হয়েছে, এজন্য আরেকটু পানি দিয়ে দিলাম, কারণ ঝোলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে।
আমি 5-6 মিনিট জাল করে নিয়েছি, খুবই সুন্দর হয়ে গিয়েছে। এ পর্যায়ে আর ঢাকনা দিয়ে ঢাকার দরকার হবে না। আরও 5-6 মিনিট জাল করে নিয়েছি, ঝোল কিন্তু প্রায় শুকিয়ে গিয়েছে। আমি যতটুকু ঝোল রাখবো সেই অবস্থায় রেখে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। কেউ চাইলে আরও একটু বেশি পরিমাণও ঝোল রাখতে পারেন। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এমন কাঁঠালের বিচি দিয়ে কবুতরের মাংস খেতে কে কে পছন্দ করেন বলেন তো? আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।